অবশেষে নীরবতা ভেঙে মুখ খুলেছেন মাশরাফি বিন মুর্তজা।
অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তোবা হবে।
কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে কথা বলতে না পেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। সরকার পতনের পর তিনিও কোথায় ছিলেন তা কারো জানা নেই। তবে এবার নীরবতা ভেঙেছেন মাশরাফি বিন মুর্তজা। ছাত্র আন্দোলনকে যৌক্তিক বলে তাদের সঙ্গে একাত্মতা পোষণ করতে না পেরে নিজেকে দোষী মনে করছেন মাশরাফি। এই কষ্ট তার অনেকদিন রয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। একসময় মাশরাফি বিন মুর্তজাকে অনেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারে বসাতে চেয়েছেন। যেহেতু এখন নাজমুল হাসান পাপন নেই, মাশরাফি কি সেই চিন্তা করছেন? সম্প্রতি সময়ে ভক্তদের ক্ষোভের মুখে পড়ার পর মাশরাফিকে প্রশ্ন করা হয়েছিল ভবিষ্যতে বিসিবিতে আসার ইচ্ছা নিয়ে। সেই প্রশ্নের জবাবে মাশরাফি বলেন, যখন রাজনীতিতে ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই। এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হয়ে যায় না? হ্যাঁ, ক্রিকেট আমার রক্তে আছে, কেউ কখনো সহায়তা চাইলে অবশ্যই পাশে থাকবো, কিন্তু বোর্ডে থাকার বাস্তবতা এই মুহূর্তে আমার নেই, ডিজার্ভও করি না। ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার বাস্তবতা নেই মাশরাফির, এমনকি এটা ডিজার্ভও করেন না বলে নিজ মুখে স্বীকার করেছেন তিনি।
অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তোবা হবে।
কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো, তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি, তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই, যে কোনো কিছু লিখি, তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা আরো বড় কিছু হয়ে যায়, তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা।